পূর্বাচলের ভূইয়াবাড়ি ব্রিজের থেকে অজ্ঞাত জবাকৃত পঁচিশ বছর বয়সী মহিলার লাশ, এলাকাবাসী আতঙ্কে। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ রাকিবুল ইসলাম রাসেল। পূর্বাচল উপশহরের পাঁচ নম্বর সেক্টরের ভূইয়াবাড়ি ব্রিজের সাথে গুতিয়াবো সরকারি প্রাইমারি স্কুলের উত্তর পাশে এক অজ্ঞাত পঁচিশ বছর বয়সী নারীর গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ ছয় জানুয়ারি সোমবার সকালে পূর্বাচলের কাঞ্চন কুড়িল বিশ্ব রোড সড়কের এলাকার গুতিয়াবো সরকারি প্রাইমারি স্কুলের উত্তর পাশ থেকে এ মরদেহ উদ্ধার করা হয়। সকাল সাতটার দিকে রাস্তার পাশেই এক নারীর গলাকাটা মরদেহ দেখতে পেয়ে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহটি উদ্ধার করে প্রাথমিক সুরতহাল সম্পন্ন করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে প্রেরণ করেন। তবে তাৎক্ষণিকভাবে মরদেহের পরিচয় পাওয়া যায়নি। তার পরিচয় শনাক্তের জন্য চেষ্টা চলছে। নারায়ণগঞ্জ জেলা সিনিয়র সহকারী পুলিশ সুপার গ সার্কেল মেহেদী ইসলাম বলেন,
আপনাকে আমরা সকাল সাড়ে সাতটার দিকে খবর পাই যে পূর্বাচলের পাঁচ নম্বর সেক্টরে একটি অজ্ঞাত পরিচয় নারীর গলাকাটা লাশ পড়ে আছে। খবর পাওয়া মাত্র আমাদের স্থানীয় ফাঁড়ি থেকে পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে এবং আমরা আপনারা দেখেছেন আমরা অলরেডি যে যে মহিলাকে হত্যা করা হয়েছে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি তাকে হত্যাকাণ্ডে ব্যবহৃত হতে পারে এমন একটি চাকু আমরা ঘটনাস্থল থেকে আলামত হিসেবে জব্দ করতে সক্ষম হয়েছি এবং আমাদের তদন্ত অব্যাহত আছে। এখনও আসলে আমরা পরিচয়টা শনাক্ত হতে পারি নাই, ফিঙ্গারপ্রিন্ট ম্যাচিংয়ে ওনার পরিচয়টা এখনও ম্যাচ করেনি, হয়তো বা পরে ম্যাচ করতেও পারে। আমরা লাশটা ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠাচ্ছি। ময়নাতদন্ত শেষে আমরা এই ব্যাপারে একটা আইনগত প্রক্রিয়া অবশ্যই নেওয়া হবে এবং আপনাদেরকে আমরা পরবর্তীতে জানাবো। ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে আমাদের একটা ক্যাম্প রেগুলার রাতে কাজ করে এগারোটা থেকে সারা রাত ব্যাপী, এবং র্যাবের টহল টিম আছে আমাদের এই এলাকায়, আবার সেনাবাহিনীরও টহল টিম কাজ করে। আবার একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে আমাদের যে পূর্বাঞ্চলের সেক্টরগুলো, এগুলো কিন্তু মূল রোড থেকে অনেক ভিতরে এবং বলতে গেলে অনেকটা জনমানবহীনই থাকে বেশিরভাগ সময়। বিশেষ করে সন্ধ্যার পরে এলাকাগুলোতে পর্যাপ্ত লাইটিংও নেই, ফলশ্রুতিতে অপরাধীরা অনেকেই হয়তো বা একটা এই অ্যাডভান্টেজটা নেওয়ার চেষ্টা করে। তো আমরা আসলে টহল বৃদ্ধি করেছি, যেহেতু এই ঘটনাগুলো প্রায় প্রায় ঘটছে, আমরা আমাদের টহল আরো বৃদ্ধি করার বৃদ্ধি করবো বলে বৃদ্ধি করবো। সেটা আপনারা জানেন যে আমাদের সামনে গত বছর মানে বছরের শুরুতে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা ছিল থার্টি ফার্স্ট নাইট, ওই দিনটাকে ঘিরেই মূলত উচ্ছৃঙ্খলতার ঘটনাগুলো ঘটে। তো আপনারা দেখেছেন খুব ভালোভাবে আমরা বিষয়টা আমরা মোটামুটি ওই দিন আটটার দিকে দোকানপাট সব বন্ধ করে দিয়েছিলাম নীলা মার্কেট সংলগ্ন অন্যান্য এলাকায়। আসলে এটা শুধুমাত্র পুলিশের একার ডিসিশনে বন্ধ হবে না, এই মার্কেটগুলো জানে যে অনেক লোকের রুটি রুজির বিষয় এখানে জড়িত আছে, এটার সাথে অনেক স্টেক হোল্ডার জড়িত আছে, জেলা প্রশাসন থেকে শুরু করে অনেক বিষয়, সবার সাথে আলোচনা চলছে এবং মার্কেট এবং দোকান মালিক কর্তৃপক্ষ তাদের সাথেও আলোচনা চলছে। অতি শীঘ্রই একটা সমাধানে আমরা পৌঁছবো আশা করি। এবং আসলে একেবারে বন্ধ করা যাবে না, মানে আমরা টাইমটা কমানোর চেষ্টা করছি যে দশটা বা এগারোটার মধ্যে যদি এই দোকানগুলো বন্ধ করে যায় তাহলে হয়তো বা ছেলে বা দের আনাগোনা এলাকায় কিছুটা হলেও কমবে। ধন্যবাদ।
দৈনিক আজকের বাংলা ডট নেট।